সকল ব্যবসায়ী ও সচেতন সমাজ, আসসালামু আলাইকুম। ময়মনসিংহের বেসরকারি ক্লিনিক ও ডায়াগনস্টিক সেন্টার, সকল ফার্মেসি ও সব ধরনের ব্যবসায়ীদের উপর চাঁদাবাজি ও সন্ত্রাসী হামলার প্রতিবাদে সম্মিলিতভাবে এক মানববন্ধনের আহ্বান করা হয়েছে। সময় আগামীকাল 17/6/2025 ইংরেজি তারিখ, রোজ মঙ্গলবার, সময় দুপুর 12 ঘটিকা, স্থান চরপাড়া মোড়। উক্ত মানববন্ধনে সকল ব্যবসায়ীদেরকে উপস্থিত থাকার জন্য বিশেষভাবে অনুরোধ করা হইল।